মানুষকে কাঁদিয়ে চলে গেছেন আগামীকাল তার জানাজা অনুষ্ঠিত হবে দাফন হবে জানাজার জন্য আমরা স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল দুপুর দুইটায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং বাণিক এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে এই জানাজা পাঠ পাঠা পড়াবেন আমাদের জাতীয় মসজিদের খতিব অর্থাৎ বাইতুল মুখারামের খতিব আর এই জানাজায় যে সঞ্চালন করবেন পুরো বিষয়টাকে নিয়ে যিনি সঞ্চালন করবেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জানাব নজির খান এরপরে আমাদের স্বাধীনতার ঘোষক বহুদূল গণতন্ত্রের প্রবর্তক বাংলাদেশের আরেক কিংবদন্তির নেতা যাকে রাখাল রাজা বলে এই দেশের মানুষ তার মাজারে তারই পাশে আমাদের মহান নেত্রীকে সমাধিস্থ করা হবে দাফন করা হবে